পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যে প্রচার চালাচ্ছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। তিনি ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া বাংলাদেশ সম্পর্কে অনেক মিথ্যে প্রচার করছে। একমাত্র আপনারাই এটার বিরুদ্ধে কাউন্টার সত্যটা তুলে ধরতে পারেন। আপনারা সত্য ঘটনা প্রকাশ করে ভারতীয় মিডিয়ার মিথ্যে প্রচার বন্ধ করে দিতে পারেন। এর জন্য আপনাদের কাছে অনুরোধ করব। এদিকে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন।
আমাদের সকলকে সকলকে পীড়া দেয়, কারণ ভারতের মতো একটা বন্ধু প্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। আমরা সমুদ্রে বলি, নদীতে বলি, সব কিছুতে আমরা শেয়ার করছি। এবং এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে। কে ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি, but it has to be one to one. এবং কিছু কিছু সমস্যা যেটা আমি দেখছি সেটা হচ্ছে পরিকল্পিত কিছু কিছু লোক এটা এটা করছে। হ্যাঁ, দুই একটি জায়গা আছে যেখানে মালিক পক্ষ, বিশেষ করে আমি গার্মেন্টস সেক্টরের কথা বলছি, যেখানে সবচেয়ে বেশি সমস্যা। দুই একটি বড় বড় গার্মেন্ট ফ্যাক্টরি বা সমষ্টি ফ্যাক্টরি আছে, সেখানে যেহেতু মালিক নেই সেই কারণে কিছু অসুবিধা হচ্ছে। কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় সরকার
মাদকের জন্য আমরা রিকমেন্ড করছি যে এলাকায় উন্নয়নের জন্য, না ওনার না, ওনার জন্য না, ওনার প্রতিষ্ঠানের জন্য। আর এই ব্যক্তি যদি উনি করাপ্ট হয়, ওনার এগেনস্টে ডেফিনেটলি অ্যাকশন না হবে। শোনা, আমি তো নাম বলছেন, আপনি তো আমার সময় দিতে হবে, আমি তো নামটা লিখে নিয়ে গেছি, এখন তো আমি আর কিছু করতে পারবো না। আমি যাই তার এগেনস্টে আমি তো বুঝতে আর নলেজে দেওয়া দরকার নেই। আচ্ছা, আর ভালো থাকেন। বলেন, এটার প্রতি আমি এই জন্য আমি এটা অস্বীকার করব না, যেহেতু মাদক আপনাদের সবাই সহযোগিতা নেওয়া, এটাকে একেবারে সমূলে বিনষ্ট করতে হবে। তা না হলে আমাদের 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 ভবিষ্যৎ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরও জন্য সাহায্য এবং সহযোগিতা চাবো। এই সবাই মিলে আমরা মাদক যেন শেষ করতে পারি।